ভোট পরবর্তী হিংসা অব্যাহত আবার উদ্ধার বোমা এবারে ঘটনা চৌধুরীহাটে জানা যাচ্ছে দিনারা চৌধুরীহাটে এক বিজেপি কর্মীর বাড়িতে দুটো তাজা বোমা উদ্ধার হয় রবিবার সকালে এই বিষয়ে সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দেন বিজেপি কর্মী গৌরগোবিন্দ সরকারের স্ত্রী প্রসঙ্গত চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের সাদিয়ালের কুঠি বিজেপি কর্মী গৌরগোবিন্দ সরকারের বাড়ির সামনে গতকাল রাতে কেউ দুটো তাজা বোমা রেখে যায় আজ সকালে পরিবারের সদস্যরা তাজা বোমা দুটো দেখতে পায় এরপর খবর দেওয়া হয় নয়াহাট পুলিশকে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং তাজা বোমা দুটোকে নিষ্ক্রিয় করে থানায় নিয়ে যায় গ্রাম স্বাধীনের প্রতি বিজেপির কর্মী কে বা কারা রাত এগারোটার পরে আমাদের বাড়িতে দুটো বম রাখা হয়েছে খাস করে দুটো বম পাওয়া গেছে ভাগ্যের ক্রমে বমটা বাস্ট হয় নাই আজ সবাই বেঁচে গেছি আজ সকালবেলা ভোর পাঁচটায় দেখি দেখার পর পুলিশরা আসে অনেক গ্রাম পাড়া প্রতিবেশীরা আসে আসার পর বন তুলে নিয়ে যাওয়া হয় এইভাবে একটা অশান্তি সৃষ্টি করছে